আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে দেখেন বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমতে বৃষ্টি দিছে, রহমতে বৃষ্টি। তো দেখেন বাসায় কত পানি, তো আমার গাছগুলা প্রাণ ফিরা পাইছে।
আর এইদিকে আসো, আমি পানি
তো এখানে আবার নতুন গাছ লাগাইছি, দেখেন এটা আপনারা হয়তো অনেকে চিনেন যে এই গাছটা কি গাছ। এটা পোলাও রান্না করলে এটা দিলে অনেক ঘ্রাণ হয়। এই গাছটা লাগাইছি, এখন যদি আল্লাহর রহমত হয় যদি হয়। আর এখানে দেখেন প্রচুর পানি।
দেখো, আমি বৃষ্টির পানি।
আর ওই যে হলুদ গাছ লাগাইছে, ওইখানে হলুদ দেখেন দেখাই যাইতেছে, বাইকটা উঠছে হলুদ হইছে। ওই যে দেখেন কত সুন্দর টাটকা দেখা যাইতেছে। তো এই বৃষ্টিটা হওয়াতে অনেক উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে। আর বিশেষ করে আমার কলা গাছটার জন্য খুব প্রয়োজন ছিল বৃষ্টিটা, খুবই প্রয়োজন ছিল। কলাগুলো মোটা মোটা হইতেছে। আমি তো ভাবছিলাম যে ওই রকম মনে হইব না, চিটা টাইপের হইব। এখন দেখি যে না, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। আর আজকে বৃষ্টিটা আসলে একটা মজার বৃষ্টি, অনেক দিন পর বৃষ্টি। তো দেখেন আমার টুনটুনি, টুনটুনি কোথায় ঢুইকে রয়েছে, ওইখানে বসে রয়েছে বৃষ্টির জন্য। আমি ওদের জন্য সবসময় এখানে ফিটিং করে রাখি যে ওরা বৃষ্টি হলে বা কোনো সমস্যা হলে যেন এখানে ঢুকতে পারে। বৃষ্টি আবার দেখা যায় আসতেছে, বৃষ্টি আবার একটু বাইরে উঠছে, তো ভালোই লাগতেছে বৃষ্টি। আর এই যে দেখেন আমার টুনাটুনি কবুতর, এরা ডিম দিচ্ছে, ডিম দিয়ে উমে বইছে। ওই যে ছেলে কবুতরটা দেখেন বইসা রয়েছে ডিমে, আর এটা হচ্ছে মেয়ে কবুতর, উনি রেস্টে আছে। তো এই বৃষ্টিটা আমার মনে হয় দেখেন বৃষ্টির পানি দিয়ে ধুইতেছি আমি, বৃষ্টির পানি জড়াই নিচ্ছি, বৃষ্টির পানি দিয়ে ধুইতেছি। বৃষ্টির পানি আমার খুব প্রিয়। তো এক সময় বৃষ্টির পানি আমি সব কিছু করছি। আমার বাসায় কারেন্ট ছিল না, এক বছর ছিলাম কারেন্ট ছাড়া আমি। তো জীবনে অনেক কষ্ট করছি, আল্লাহ সব দুঃখ দূর করে দিচ্ছে, এখন বেশি কষ্ট নাই। তবে খুবই ভালো লাগতেছে বৃষ্টিটা হওয়াতে, মনটাই ভালো হয়ে গেছে। আসলে অনেক দিন পর বৃষ্টি, খুশির ব্যাপার। এই যে এখানে আবার গাছ লাগাইছি, মিষ্টি লাউয়ের চারা লাগাইছি, এখানে মিষ্টি লাউয়ের চারা হইতেছে। তারপরে এখানে লাগাইছি মিষ্টি লাউয়ের চারা, তারপরে এই যে টমেটোর চারা লাগাইছি। টমেটো চারা হবে কিনা জানি না, এখানে অনেক চারা লাগাইছি। আর এই বৃষ্টিটা হয়েছে, এখন গাছ আরো বেশি করে লাগাইতে হইব। আমি আরো অনেক গাছ লাগাই দিব।
আমার মতো সবাই গাছ লাগাইবেন। আমি কিন্তু অনেক গাছ লাগাই, অনেক সবজি আমি লাগাই, যে সবজি আমার কিনতে হয় না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর কে কে ভিজতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।